আমার একটু গ্যাস দাও বোমা। আল্লাহ,
কি মরণটা উঠে গেছে, মরতে পারেন না? হ্যাঁ, গ্যাস দিমু, অনেক জায়গা দিয়েই তো ফুডা আছে, ওই সব জায়গা দিয়ে দিয়ে দিলে না আর কোনো গ্যাস দেওয়া লাগবো না।
আপনি মুরব্বী মানুষ, আপনি দিয়া ঘর মোছায়, ঘর ঝাড়ু দেয়, কাপড় চোপড় দেয়, রান্না বান্না করায়, আপনার হাত পাও টিপে আপনার শাশুড়ি।
মাথা ঠিক আছে, বাসা থেকে বেরো।
আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে জন্য তোমাকে আমি বাসা থেকে বের করে দিচ্ছি। মাথা ঠিক না থাকলে না তোরে একদম সবকিছু ভাঙ্গা প্যাকেট করে তারপর বাসায় পাঠিয়ে দিতাম।
কি ঝাড়ু দিতে গেলে কি পাকায় ব্যথা পাইতাছে? যেভাবে ঝাড়ু দিচ্ছেন শরীরে কি শক্তি নাই? খাওয়ার সময় তার কম খান না, হানকিরা বইরা খান। কাজের সময় আপনার শরীর ব্যথা হয়, পাছা ব্যথা, একটা না একটা ব্যথা আপনার লাগিয়েই থাকে।
এ কোথায় তুমি? শুনছো?
বলো।
কিছু লাগবে?
না, আজকে কিছু লাগবে না।
আচ্ছা আমি অফিস যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যাও।
আর হ্যাঁ শোনো, লজিন মাস্টার যে রাখলাম বাড়িতে, মেয়ের লেখাপড়া কেমন চলছে?
ভালোই তো চলতেছে। আর হ্যাঁ, স্যারের স্বভাব চরিত্র ভালো।
স্বভাব চরিত্র ভালো? শোনো, আমি তো সবসময় অফিসের কাজে ব্যস্ত থাকি, আমি কিন্তু বাসায় থাকি না। ভালো মন্দ সব কিছু তোমার দেখার দায়িত্ব। মেয়ে যখন পড়তে বসে তুমি একটু খেয়াল টেয়াল রাখবা। এখনকার সময় খুব একটা ভালো না, মেয়েও বড় হয়ে গেছে, সব কিছু তোমাকে খেয়াল করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই,
আর শোনো, মার প্রেশারটা ইদানিং খুব বেশি বাড়তেছে, কখন বাড়ে কখন কমে বোঝা যায় না, তুমি একটু খেয়াল রেখো। হ্যাঁ
ওইটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, আমি তো আছি।
ঠিক আছে, আর কোনো কিছু যদি দরকার হয় আমার ফোন দিও।
ওকে।
আচ্ছা, মার দিকে খেয়াল রেখো।
বোমা, ও বোমা, বোমা,
কি হয়েছে, চিল্লাইতেছেন কেন?
আমার একটু গ্যাস দাও বোমা।
কি মরণটা উঠে গেছে, মরতে পারেন না?
আল্লাহ,
হ্যাঁ, গ্যাস দিমু, অনেক জায়গা দিয়েই তো ফুডা আছে, ওই সব জায়গা দিয়ে দিয়ে দিলে না আর কোনো গ্যাস দেওয়া লাগবো না। শয়তান মহিলা একটা মরতে পারে না।
বোমা আমার তাড়াতাড়ি একটু গ্যাসটা দাও, আমি মরে যেতেছি বোমা।
কি আজরাইল কি বুকের উপরে এটা জাতা মারছে? হ্যাঁ, দমন্তের বাইরে নাই,
একটু তাড়াতাড়ি গ্যাসটা দাও বোমা, আর সহ্য করতে পারতেছি না। বোমা, আল্লাহ,
কি হয়েছে খালাম্মার? খালাম্মা এরকম করতেছে কেন?
নাটক করে নাটক, কেমনে পোলার টাকা খসাইবো ওই দান্দা থাকে সব সময়।
বাবা আমার তো তাড়াতাড়ি গ্যাসটা দাও বাবা, আমি আর সহ্য করতে পারতেছি না।
কি হয়েছে খালাম্মা আপনার?
বাবা আমার কষ্ট হইতেছে বাবা বুকের মধ্যে।
স্যার আপনি পড়াইতে যান তো, এসব নাটক দেওয়ার সময় নেই, যান।
ঠিক আছে।
যান না কেন?
আচ্ছা
বাবা বাবা আমার গ্যাসটা দাও।
এই ছাড়েন, যান আপনি।
আল্লাহ আল্লাহ, বাবা আমার কষ্ট হইতেছে।
খালাম্মা কি হয়েছে আপনার? আচ্ছা আপনি উঠেন, উঠেন, আমাদের সামনে ফার্মেসির দোকান আছে, ওখানে গ্যাস দিয়ে দেবো।
আল্লাহ আল্লাহ বাবা আল্লাহ।
চলো চলো খালাম্মা চলো আমার সাথে।
স্যার, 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 আমার লেখা কমপ্লিট।
হুম, লেখা কমপ্লিট না?
কিছু কি ভাবতেছেন আপনি?
না
কিছু খাবেন?
না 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 না, ঠিক আছে।
পানি দেই একটু?
আমি
ও আচ্ছা।
একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ স্যার বলেন।
তোমার দাদির কি আর ওই ছেলে নাই মেয়ে নাই আর?
না স্যার, আমার আব্বু একাই।
ও
কেন স্যার?
না, এমনি জিজ্ঞেস করলাম। তোমাদের বাড়ির সবাই খুব ভালো। ওই তোমার দাদিকে তুমি দেখাশোনা করো না?
হ্যাঁ করি তো, কিন্তু ওই যে সামনে আমার পরীক্ষা না, এর জন্য দাদিকে সময় দিতে পারি না।
তোমার দাদির বোধহয় শ্বাসকষ্টের সমস্যা আছে না?
হ্যাঁ, হার্টের রোগী তো, আবার শ্বাসকষ্টেরও সমস্যা।
গ্যাস দিতে হয় মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে, তুমি পড়ো।
আচ্ছা ঠিক আছে।
তোমার আম্মু কি তোমার দাদুর দেখাশোনা করে না? হ্যাঁ
হ্যাঁ করে তো।
না, আমি ওই সকালবেলা দেখলাম তো, ওই তোমার দাদির অনেক শ্বাসকষ্ট উঠছে তো, ওই তোমার আম্মা কিছু করলো না। তোমার দাদি দেখি বসে গেছে শ্বাসকষ্টে, নিঃশ্বাস নাকি আটকায় গেছে, আর তোমার এই আম্মা রাইখা চইলা গেছে।
স্যার আমার আম্মু একটু এরকমই, আব্বুর সামনে ভালো থাকে, কিন্তু আব্বু কাজে চলে গেলে দাদির অনেক অত্যাচার করে, আর আমি যদি কিছু বলতে যাই তাহলে আমার অনেক মারধর করে, এর জন্য আমি কিছু বলতে পারি না।
আচ্ছা তুমি পড়াশোনা করো, হ্যাঁ পড়ো।
আচ্ছা ঠিক আছে।
এই যে এইটা লেখো, হ্যাঁ এই পুরাটুকু লেখো তুমি।
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না আম্মা, আপনার সমস্যা কি? হ্যাঁ, সকালবেলা তো মরেন মরেন আর মরলেন না। দেখছেন মাস্টার জ্বরে পড়াইতে বসছে, ঘরটার কি অবস্থা? ঘরটা ঝাড়ু দিলে আপনার সমস্যা কি হয়?
বৌমা, আমি তো ঘরটা পরিষ্কার করে থুয়ে গেছিলাম।
তাহলে ময়লা কি আমি ফালাইছি এখানে? আপনি এটা বলতে চাইতেছেন না আমার ঘরে আর 10টা 5টা পোলা পাই না ওরা করছে? আমার মাইয়া বড় হয়ে গেছে গা, আমার মাইয়া কি ঘরে ইচ্ছা করে ময়লা করবো?
বৌমা এরকম করতেছ কেন?
এরকম করবো না কি করবো? হ্যাঁ বুঝলাম না তোর সমস্যা কি? তুই পড়া থেকে এদিক কেন তাকায় আছ? কি দাদির লিগা মায়া লাগে? থবরে গালগুল ফাটাইলাম, পর ঝাড়ু দেন সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে কিচেন রুমে কতগুলো থালা বাসন আছে ওগুলো ধুইবেন, ওগুলো ধোয়া শেষ হইলে তরকারি কাইটা নেবেন, আমি রান্না বসামু। যদি কাজে দেরি হয়েছে না আজকে দুপুরের খাবার বন্ধ আপনার। কি ঝাড়ু দিতে গেলে কি পাকায় ব্যথা পাইতাছে? যেভাবে ঝাড়ু দিচ্ছেন শরীরে কি শক্তি নাই? খাওয়ার সময় তার কম খান না, হানকিরা বইরা খান। কাজের সময় আপনার শরীর ব্যথা হয়, পাছা ব্যথা হয়, একটা না একটা ব্যথা আপনার লাগিয়েই থাকে। তাড়াতাড়ি করে আসেন।
খালাম্মা।
হ্যাঁ বাবা।
এই আমি ঝাড়ু দিয়ে দিই।
না বাবা, তুমি ওরে পড়ো, আমি ঝাড়ু দিই।
হ্যাঁ খালাম্মা, আপনি এই বয়সে এই ঘর ঝাড়ু দিবেন, আপনার শারীরিক সমস্যা। সকালবেলা আপনার এই যে ফার্মেসিতে নিয়ে গেলাম, গ্যাস দিলাম, দেন আমি তো আপনার সন্তানের মতো, আমি করে দিই।
না বাবা, তুমি কইছ আমি তো অনেক খুশি হয়েছি বাবা।
না খালাম্মা দেন আমার কাছে, আপনি যান খালাম্মা, তুমি বসো, তুমি লেখো যেটা দিছি লেখো, যান খালাম্মা যান।
স্যার, স্যার আপনি ঝাড়ুটা হাতে নিয়েছেন, এটা যদি আম্মু দেখে,
কথা বলো না, কথা বলো না, কথা বলো না, যাও।
আম্মু তো আবার দাদিরে মারবো ধইরা।
তুমি তুমি পড়ো পড়ো,
স্যার আমারে দেন, আমি ঝাড়ু দিয়ে দিই।
তোমার যেটা বলছি সেটা করো। এই যে এই লাইনটা সুন্দর করে লেখো, হ্যাঁ লেখো, নাও, সুন্দর করে ঝাড়ু দিয়ে দিছি, পড়ো।
আসতেছি তো।
মার শরীরের অবস্থা কেমন এখন?
আম্মা, আমার শরীর তো আগের থেকে অনেক ভালো। তুমি আমার সকালবেলা বলে গেছো, তারপর আমি গিয়া হাতে পায়ে মাথায় তেল ডইলা দিছি, নিজে গোসল করে দিছি, গোসল করে খাওয়ায় এখন ঘুম পাড়ায় রাখছি।
তাই?
হ্যাঁ।
অনেক ভালো। মেয়ের অবস্থা কি লেখাপড়ার?
মেয়ে তো সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত, অবস্থার ব্যাপার কি হবে। আর স্যাররে বলছি যত যাই হোক আমার মেয়ের কিন্তু এবার ভালো রেজাল্ট চাই, বুঝতে পারছো? স্যার বলছে এটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না, আমি তো আছি।
অবশ্যই, শুধু থাকলে হবে না, মেয়ের রেজাল্টের জন্যই কিন্তু তাকে এই বাড়িতে নজরে রাখা, ঠিক আছে? লেখাপড়া যেন ভালো হয় তুমি সবসময় সেদিকে খেয়াল রাখবা।
তোমার এটা বলতে হয় আমি সবসময় তাদের উপরে নজর রাখছি।
আমি চাই আমার মেয়ে এই স্কুলের সেরা স্টুডেন্ট হবে, হয়ে আমাদের মুখ উজ্জ্বল করবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন ফ্রেশ হও, আমি খাবার দিতেছি।
আচ্ছা ঠিক আছে। কোথায় তুমি? অফিসের ব্যাগটা দাও, অফিসের দেরি হয়ে গেল।
কি রে বাবা, অফিসে যেতেছস?
হ্যাঁ মা, বসো এখানে। ভালো আছো তুমি?
হ ভালো আছে, একটু তো খোঁজ খবর লস না আমার।
মা খোঁজ খবর নেই না কোথার থেকে, খোঁজ খবর নেই তো, অফিসের একটু কাজের চাপটা বেশি, সকালে যাই রাত 10টা 12টায় আসি। আর আমি যখন আসি দেখি তুমি ঘুমাই গেছো। আমি প্রতিদিন তোমার রুমে যাই, গিয়ে দেখি তুমি ঘুমাই আছো, তোমারে ডাকি না, তোমার যদি কষ্ট হয় সেজন্য।
তো আমার ডাকবি না তাহলে একটু কথাবার্তা কত বেতে কই না, আমি সন্তান তো, মনটা তো কান্দে আমার।
মা ব্যাপারটা হচ্ছে যে তুমি তো ভালো আছো, ঘুমাচ্ছ, আমি জানি যে তুমি ভালো আছো, এই জন্যই তোমারে ডাকতেছি না। আর ফ্রি তো আমি হব, সবসময় তো আর ব্যস্ত থাকবো না। আম্মা আমি কয়েকদিন থেকে লক্ষ্য করতেছি তুমি ঘুরে ঘুরে শুধু একটা কাপড়েই পরো, কারণ কি?
কারণ কি তুমি বুঝো না? আমার এই কাপড়টা পরতে বেশি ভালো লাগে না, ব্যাগ ধরো। আচ্ছা আম্মা, আমি একটা জিনিস বুঝি না, গত মাসেও তো আপনারা 4 থেকে 5টা কাপড় কিনে দিলাম, ওগুলা কেন পরেন না? আপনি কি চান আপনার ছেলের কাছে আমার কালারিং বানাইতে? হ্যাঁ, আপনার ছেলে তো মনে করতেছে আমি আপনার সেবা যত্ন করি না, খাবার দাবার ঠিক মতো দিই না, একটা কাপড়ও কিনা দিই না।
আরে পাগল, আমি কি সেটা কি কখনো তোমাকে বলছি যে তুমি আমার মার সেবা করো না, আমার মার দেখাশোনা করো না, আমার মাকে নতুন পোশাক কিনে দাও না, কাপড় কিনে দাও না? আমি একটা বারও বলছি?
তুমি বলো না, ভাবতে কতক্ষণ, এটা বলো।
শোনো, আমি তোমাকে বলি, আমি তোমাকে অনেক বিশ্বাস করি, ভালোবাসি, সেজন্য আমার মাকে তোমার হাতে তুলে দিছি। সে তো এখন ছোট মানুষ, তার যদিও বয়স হয়ে গেছে, তার মেধাটা তোর আগের মতো নাই। তুমি যত্ন করো, তার খেয়াল রাখো, তাকে ভালো মন্দ খাওয়াই দাও, ওষুধ খাওয়াই দাও। সেজন্য আমি মনে করি আমার মার আরো 10 বছর হায়াত বাড়ছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মাস্টার সাহেব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার মাইয়ারে লেখাপড়া করাচ্ছ, আমি শুনছি যে তুমি অনেক ভালো পড়াচ্ছ, কিন্তু আমি তোমার কাছে দুঃখিত, আমি তোমাকে ভালো করে খোঁজ খবর নিতে পারি না তোমার।
জি।
আমি সকালবেলা অফিসে যাই, রাত 12টা 1টা বাজেও কখনো আসি, সেজন্য তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না। কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবা, কোনো কিছুর সমস্যা থাকলেও আমাকে বলবা, ঠিক আছে?
আমার খোঁজখবর নিতে হবে না, ওই আপনার আম্মার খোঁজখবরটা নিয়ে ঠিক করে।
না, আলহামদুলিল্লাহ আমার আম্মা তো অনেক ভালো আছে। আমার আম্মাকে গত সপ্তাহে আমার বউ নাকি 5000 টাকার কেনাকাটা করে দিছে, নতুন কাপড় কিনে দিছে, ওষুধ খাওয়ায়, দেখাশোনা করে। আমার মা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আপনাদের বাড়িতে আসার পর থেকে আমি অনেক ভালো আছি।
স্যার আপনার
আপনারা সবাই খুব ভালো, আপনি ভালো, আপনার মেয়ে ভালো, আপনার ওয়াইফ ভালো, আপনার মা ভালো। কিন্তু
আপনার নাস্তাটা টেবিলে দেওয়া আছে,
আমি নাস্তা কইরা আসছি বাইরের থেকে।
নাস্তা করে আসছেন মানে?
আরে কথা বলতে দাও না।
আপনার মায়ের সেবা যত্নটা একটু কইরেন ভালো করে, আপনার মা বেশি দিন বাঁচবে না।
আচ্ছা স্যার,
মার
আপনাকে এখন এই সমস্ত কথা কে বলতে বলছে?
না, আমি চোখের সামনে যা দেখি সেটাই বললাম।
আপনি আপনি আপনার কাজে যান।
এই আপনি কথা বলবেন না।
আজব তো, আপনি
আবার বলেন আজব তো। আপনাদের বাড়িতে আমি আর পড়াবো না আপনার মেয়েরে। যেই বাড়িতে অন্যায় অত্যাচার হয় ওই বাড়িতে থাকার চাইতে না থাকা অনেক ভালো।
মানে মাস্টার সাহেব এসব কি বলতেছেন আপনি? আপনার কি মাথার সমস্যা হয়েছে?
আমি আসার পর থেকে এই দুই চোখ দিয়া যা দেখছি, এই মুখ দিয়া আমি কিচ্ছু বলতে পারি নাই।
বাবা চুপ থাকো বাবা।
কি দেখছেন আপনি?
খালাম্মা, খালাম্মা আপনি কথা বললেন না, আপনি মুরব্বী মানুষ, আপনি দিয়া ঘর মোছায়, ঘর ঝাড়ু দেয়, কাপড় চুপড় দেয়, রান্না বান্না করায়, আপনার হাত পাও টিপে আপনার শাশুড়ি।
কি বলবেন? হ্যাঁ,
আবার কথা বলেন। আমি এই অন্যায়গুলো আমার চোখে আমি দেখতে পারতেছি না।
মানে
আমি আজকে এই মুহূর্তে আপনার বলতে আসছিলাম যে আমি আপনার বাড়িতে চাকরি করব না, আপনার মেয়েকে আর পড়াবো না।
তুমি কি বলতেছো এসব? তোমার
আপনার যদি পড়াইতে না মন চায় আপনি ডিরেক্ট না বলে দিবেন। কেন মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিতেছেন? হ্যাঁ,
আপনার আম্মারা কোনোদিন জিজ্ঞেস করছেন এসব কথা?
কি জিজ্ঞেস করবো?
করছেন কোনোদিন? করেন নাই। আপনি কোনোদিন নিজে দেখছেন আপনার ওয়াইফ আপনার মার সেবা যত্ন করে কিনা? দেখছেন কোনোদিন? খালি শুনছেন। আমি আসার পর থেকে দেখতেছি আপনার সামনে আপনার ওয়াইফ ফেরেস্তা, একবারে ফেরেস্তা।
আর আপনি যখন না থাকেন আপনার মার দিয়ে কামলাগিরি করায়। আমার তো মা নাই, আমি মায়ের মর্যাদা বুঝি। আমার যদি মা থাকতো না মাথায় করে রাখতাম, আপনাদের মতো ওই ফুটবলের মতন মারে উষ্টা লাত্তি দিতাম না।
মা মা কি বলে মাস্টারের সাহেব এসব? তুমি বলো না, কি বলে? মিথ্যা বলো না সত্য বলো? তুমি শুধু বলো।
খালাম্মা মুখ বুঝে এগুলো সহ্য করেন না, আল্লাহ নারাজ হইব।
তুমি বলো, তোমাকে দিয়ে কি বাড়ির কাজ করায়? আম্মা বলো।
বাবা, মাস্টার সাহেব যা বলছে সব সত্যি কথা, একটা মিথ্যা কথা না।
মানে তোমাকে দিয়ে এই বাসার কাজ করায়? তার মানে তোমাকে দিয়ে তার পা টিপে নেয়? তুমি আমাকে একটা বার বললে না কেন মা?
আপনার এইগুলা খোঁজ খবর নেওয়া উচিত ছিল। আমি একজন মাস্টার, বাইরের মানুষ, আপনার বিশ্বাস হয় না এগুলো। আমার কথা যে আমি বলতেছি বিশ্বাস হয় না।
আমার প্রথম প্রথম বিশ্বাস হচ্ছিল না, কিন্তু
আপনার মেয়েকে ডাক দেন, আপনার মেয়ে সব বলে দিবে। আপনার মেয়ে এইসব কথা বলতে গেলে, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে আপনার ওয়াইফ আপনার মেয়েকে মারে।
ঋতু, ঋতু,
জি আব্বু।
সত্য করে বলবো আজকে, তোমার দাদির সঙ্গে কেমন ব্যবহার করে তোমার মা? তোমার দাদিকে দিয়ে কি এই বাসার কাজ করায়? কোনো কিছুর ভয় পাবা না, কোনো কিছু লুকাবা না, সত্য করে বলো।
হ্যাঁ আব্বু, আম্মু দাদিকে দিয়ে সব কাজ করায়। আমি যদি কিছু বলতে চাই তাহলে আমারে কি করে ওয়াশরুমে আটকে রাখে, খাবার দেয় না, অনেক মারধর করে আমারে। আর দাদি যে শ্বাসকষ্ট, তুমি বলছো না দাদিকে প্রতিদিন দুই বেলা গ্যাস নিতে, আম্মু সেই গ্যাসের বোতলটা আছে না ছাদের উপরে উঠায় রাখছে। আমি আনতে গেছিলাম, দেখি ছোট রুম তালা মারা, এর জন্য আনতে পারি নাই। কালকে দাদির অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, শ্বাস নিতে পারে নাই, শ্বাস বন্ধ হয়ে গেছে। পরে আমি দেখছি স্যার আছে না দাদিকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যায় গ্যাস দেওয়া নিয়ে আসছে, না তো দাদি কালকেই মারা যেত।
শুনেন, আমি আপনাদের এখানে আর থাকবো না, আমাকে মাফ করে দেন। আমি এই অন্যায় অত্যাচার দেখতে পারবো না। আমি না খায় থাকবো, তবু মায়েদের অত্যাচার আমি সহ্য করতে পারবো না। ভালো থাকেন, আমি আসি। সালাম আলাইকুম।
বাবা তুমি যা না, থাকো বাবা।
স্যার।
বস এখানে। এই এগুলো আমি কি শুনলাম? কি শুনলাম আমি এগুলো?
সব মিথ্যা কথা। ওই স্যারের চরিত্র খারাপ, উনি আমার বাজে অফার দিচ্ছে, আমি রাজি হইনি।
মিথ্যা কথা বলো কেন? স্যারের চরিত্র খারাপ না তোমার চরিত্র খারাপ?
মানে একটা মেয়ে মানুষের চরিত্র যদি খারাপ হয়, কিন্তু এতটা খারাপ হতে পারে তোমার মতো?
আরে তুমি তো বিশ্ব অভিনেতা সেরা হইতা, তোমাকে তো নোবেল পুরস্কার দিত। তোমাকে আমি ভালোবেসে কি দেয়নি বলো আমাকে? এই সংসারে কোনো কিছুর অভাব রাখছিলাম? শোনো, আমার মা, আমার মা আমার কাছে জান্নাত, সেই জান্নাতকে তুমি অবহেলা করছো, অপমান করছো। সো আমি কোনো কিচ্ছু শুনতে চাই না। তুমি আমার আড়ালে যতটুকু করার করে নিছো, এখন আমার চোখের সামনে সব চলে আসছে। তোমাকে নিয়ে আমার সংসার করতে পারবো না, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাবা।
তুমি কি বলতেছো? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে? বাসা থেকে বেরো।
আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে জন্য তোমাকে আমি বাসা থেকে বের করে দিচ্ছি। মাথা ঠিক না থাকলে না তোরে একদম সবকিছু ভাঙ্গা প্যাকেট করে তারপর বাসায় পাঠিয়ে দিতাম। কিন্তু না, আমি অমানুষ না, তোর মতো অমানুষ না। তোর মতো অমানুষের বীর্য আমি তৈরি হই নাই, আমি ভালো মানুষের বীর্য দিয়ে তৈরি হয়েছি। এই মানুষ সমাজে আমার একটা সম্মান আছে, দাম আছে। তাই আমি তোকে আমার সম্মান এবং তোর সম্মান বাঁচানোর জন্য অনুরোধ করবো, আমার বাসা থেকে নিজের ইচ্ছে বের হয়ে যাবি।
তুই এটা কি করলি? বৌমারে বাসাতে বাইর করে দিছিস, আমার উপর অত্যাচার করছিস। আমি কোন তোর বলছিলাম?
মা কথা বলো না, মাথা এখন খুব গরম আছে। এই তো দাদিরা নিয়ে রুমে যা।
বৌমারে বাসা ফিরে নিয়ে আয়।
মা আমি পরে দেখবো, তুমি আমাকে কোনো অনুরোধ করবে না, রিকোয়েস্ট করবে না। মারা নিয়ে যা, ভিতরে যা।
চলো দাদি।
আমি অফিস যাচ্ছি, দোয়া রাখিও।
বৌমারে বিকালে বাসা নিয়ে আবি।